নমস্কার, ALL IN ONE @ RIMPA আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি যে টপিক নিয়ে কথা বলবো সে টপিক নিয়ে কথা বলাটা অত্যন্ত জরুরি বলে মনে করি, তাই বললাম। তো দেখুন, আজকের আমার আলোচনার বিষয় যে প্রচণ্ড ঝড় বৃষ্টি নাকি অত্যাধিক গরম, কোনটা বর্তমানে মুরগির যে ভাইরাস সংক্রমণ সেটাকে ধ্বংস করতে পারবে। তো আমরা যারা নতুন ফার্মার আছি তারা অনেকে জানি না যে ঝড় বৃষ্টি হলে নাকি প্রচণ্ড তাপ বাড়লে ধ্বংস হবে আমাদের ফার্মের ভাইরাস সংক্রমণ। তো তার জন্যই আজকের আমার ভিডিওটা। দেখো, আমাদের বর্তমান যে সময় চলছে তাতে করে অনেক ফার্ম বন্ধ আছে এই ভাইরাস সংক্রমণের জন্য। শুধু বন্ধ আছে তাই না, আমরা অনেকেই ফার্মে মুরগি নামাবো এটা ভেবেও নামাতে পারছি না, কারণ আশেপাশে ভাইরাস সংক্রমণ চলছে এবং নিজেদের ফার্মে মুরগি নামালে আমরা 100% নিশ্চিত যে ভাইরাস সংক্রমণ আসবে। তো এই কারণে অনেক খামারিরা যেমন লস খাচ্ছেন, অনেকের ফার্মে চিক্স নেমেছে অথচ মোর্টালিটি হয়ে গেছে, তার যে খরচটা, সেই খরচটার জন্য সে যেমন লস খাচ্ছেন বা তার যেমন লস খাওয়া হচ্ছে, ঠিক তেমনই আমরা যেমন ফার্ম বন্ধ রেখে দিয়ে যারা কেবলমাত্র এই পোলট্রির উপরে ভরসা করে বা জীবিকা নির্বাহ করে বেঁচে থাকি, তাদের ক্ষেত্রেও কিন্তু ফার্ম বন্ধ রাখাটাও অনেক লোকসানের। তো দুই দফা থেকেই আমি কথাটা বলছি, নিজেরা চাষ করেন বা কোম্পানির আন্ডারে চাষ করেন। নিজেরা চাষ করতে গেলেও কিন্তু একটা সাফিসিয়েন্ট খরচ লাগে, যেটা আমাদের মানে মুরগি চাষ করতে গেলে কোম্পানির ফিড, চিক্স যাই দিক না কেন, তবু আমাদের লিটার, কারেন্ট, তাছাড়াও নিজেদের যে পরিশ্রম, সমস্ত কিছুই নিয়েই কিন্তু আমাদের প্রায় এক একটা 1000-এর ফার্মের পিছনে 5000 টাকার মতো ব্যয় হয়। তবে সেখান থেকে বলছি, তো যদি এরকমভাবে ভাইরাস আক্রমণে টোটাল ফার্ম নষ্ট হয়ে যায়, ফার্মের মুরগি সব মারা যায়, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি চাষ করি বা নিজে চাষ করি, দুই ক্ষেত্রেই লোকসানের সম্মুখীন হয়। তবে নিজে চাষ করলে কিন্তু পুরোটাই লোকসান হয়, এমনকি এক এক খামারি পুরোপুরিভাবে শেষ হয়ে যাচ্ছে যারা নিজেরা চাষ করছেন তারা এই ভাইরাস সংক্রমণের কারণে। তো যাই হোক, যারা নিজেরা চাষ করেন তাদের ক্ষেত্রে বা কোম্পানির আন্ডারে চাষ করেন তাদের উভয়ের ক্ষেত্রেই বলছি যে এখন দেখবেন হঠাৎ হঠাৎ করে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, আবার এখন আবহাওয়াটাও তাপমাত্রা অনেক বেশি, এক এক দিন তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি থেকে 45 ডিগ্রি সেন্টিগ্রেডও পেরিয়ে যাচ্ছে। তো এই অত্যাধিক তাপমাত্রা বাড়া এটা কি ভাইরাসটাকে নষ্ট করতে পারবে? এটাই আমি আজকে বলবো আপনাদের। দেখুন, অনেকে বলেন যে একটা ঝড় বৃষ্টি হয়ে গেলে ভাইরাসটা অনেকটা ধ্বংস হয়ে যায়, কিন্তু এটা কিন্তু টোটালি ভুল কথা। ঝড় বৃষ্টিটা নয়, অ্যাকচুয়ালি আমাদের ভাইরাস মানে ভাইরাস সংক্রমণ এক ফার্ম থেকে অন্য ফার্মে বা এক মুরগি থেকে আরেক মুরগিতে যখন ছড়িয়ে পড়ে, সেটা অবশ্যই করে ঠান্ডা আবহাওয়া ছাড়া এর কিন্তু শ্রীবৃদ্ধি ভাইরাসের হয় না। তো সেই দিক থেকে দেখতে গেলে যখন টেম্পারেচার 30 ডিগ্রি সেন্টিগ্রেডের ওপর হবে, সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু ভাইরাসের বেঁচে থাকা সম্ভব নয়। আর একটা বিষয়, জল হওয়া বা ঝোড়ো হাওয়া বওয়া মানে টেম্পারেচারটা অনেকটা লো হয়ে যাওয়া। যখনই টেম্পারেচার লো হয়ে যাবে তার মানে জানবেন ভাইরাস সংক্রমণ কিন্তু বৃদ্ধি পাবে। অর্থাৎ যদি 10-15 দিন বা একটানা যদি এক মাস অত্যধিক গরম থাকে, সেক্ষেত্রে কিন্তু টোটালি ভাইরাসটা নিশ্চিহ্ন হয়ে যাবে, আর কোনো ফার্মে ভাইরাস ইনফেকশান থাকবে না। কিন্তু যদি হঠাৎ হঠাৎ করে দেখেন প্রতি সপ্তাহের মধ্যে 3 দিন 4 দিন করে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আবহাওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু সত্যিই ভয়ের কারণ, কারণ ভাইরাসটা কিন্তু দীর্ঘদিন ধরে স্টে করবে। আর আরেকটা বিষয় তো আপনাদের সকলকেই বলেছি যে আমরা একটা ফার্মে যদি ভাইরাস সংক্রমণ আসে, সেক্ষেত্রে আমরা কেউ অপেক্ষা করি না যে ওই ফার্মের ভাইরাস সংক্রমণটা অন্ততপক্ষে 15-20 দিন হোক, ভাইরাসটা টোটালি নষ্ট হয়ে যাক, তারপরে নিজেদের ফার্মে চিক্স নামাবো। তো এইভাবে একের পর এক নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনি, আর এইভাবেই আমাদের পরপর এক একটা করে খামার নষ্ট হয়ে যেতে থাকে। তো যাই হোক, এখন যে বর্তমানে আবহাওয়া আমাদের এদিকে চলছে কিন্তু প্রচণ্ড গরম। তবে হ্যাঁ, হয়তো 10-15 দিন ছাড়া একদিন বৃষ্টি হচ্ছে, তো সেটা একটা বিরাট ভয়ের কারণ না। তবে এই অত্যধিক তাপমাত্রা থাকাটা কিন্তু খুব ভালো বিষয়। হয়তো মুরগির গ্রোথ সেভাবে হবে না, মুরগির গ্রোথ একটু ব্যাহত হবে, কিন্তু আমার মনে হয় মুরগির গ্রোথ একটু ব্যাহত হলেও কিন্তু ফার্মাররা অন্ততপক্ষে মুরগি নামিয়ে যদি সুন্দর ম্যানেজমেন্ট করেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন আপনাদের ফার্মে। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।